বিশাখাপট্টনমে বেলা তখন একটা, যেন নিয়ম রক্ষক এক টস করতে নামলেন লোকেশ রাহুল। এই ম্যাচ হারলেই ফসকে যাবে সিরিজ, ভারতকে আবারও হারবে টস। ভারতের অধিনায়ক কেএল রাহুলের হাতে কয়েন, দক্ষিণ আফ্রিকার টেম্বা বাভুমা ডাকলেন হেডস, কিন্তু উঠল টেল। আর সঙ্গে সঙ্গেই যেন ইতিহাস থমকে গেল। হ্যাঁ, আজকাল টস জয় ভারতের জন্য ঐতিহাসিক ব্যাপারই বটে। টানা ২০ বার টস হারা ভারতের অবশেষে টস জয়। বিশাখাপট্টনমে প্রথমে বোলিং নেবে ভারত। রাহুলের মুখে চওড়া হাসি, পাশাপাশি দেখার মতো এক মুষ্টিবদ্ধ উদযাপন। রীতিমতো ফিস্ট বাম্প করলেন, সেই উদযাপনে যোগ দিলেন দক্ষিণ ভারতের উত্তাল গ্যালারিও।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
টস পরিচালনাকারী মুরালি কার্তিক জিজ্ঞেস করলেন, কে লাকি, তুমি না আমি? রাহুল কার্তিককেই বেছে নিলেন। সবশেষ ভারত যেবার টসে জিতেছিল সেখানেও ছিলেন কার্তিক, অধিনায়ক শুভমান গিল। মুখে হাসি ধরে রেখেই লোকেশ রাহুল বললেন, গত রাতে এখানে অনুশীলন করেছি, কোচদের কাছ থেকে ফিডব্যাক ছিল রায়পুর বা রাঁচির মতো প্রথম বল থেকেই বল গ্রিপ করবে না। সম্ভবত টসটাও বেশ কয়েকবার প্র্যাকটিস করে তবেই নেমেছেন লোকেশ রাহুল। একটা টস জয় এতটাই জরুরি ছিল ভারতের জন্য। রবিউল ইসলাম রনি, khela 71।